আরেকটা কথা বলে রাখছি, বলছে ভোট করতে দিব না। যত মামু আছে তৃণমূলের মস্তানরা কান খুলে শুনে নাও, এই মাঠে অধীর চৌধুরী বলে গেলাম, একটা বুথ লুট যদি কেউ করতে পারে আমি রাজনীতি থেকে সন্ন্যাসী নেব। একটা একটা বুথ যদি কেউ লুট করে নিতে পারে তৃণমূলের নেতারা, তোমাদের পুলিশ আছে জানি আমরা, এখানকার ভরতপুরের পুলিশকে নিয়ে তৃণমূলের মস্তান একটা বুথ লুট করে দেখা, রাজনীতি করা ছেড়ে দিব। জয় হিন্দ, বন্দে মাতরম।
তৃণমূলের কত দম আছে দেখা যাবে আগামী লোকসভা নির্বাচনে। যদি ভরতপুরের মাটিতে একটাইও বুথ দখল করতে পারে তৃণমূল, আমি রাজনীতি থেকে সন্ন্যাস নেব। শনিবার মুর্শিদাবাদের ভরতপুরে এক কর্মী সভায় এইভাবেই হুঙ্কার দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। এদিন অধীরবাবুর সাথে উপস্থিত ছিলেন বহু কংগ্রেস নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
পাশের জেলা মালদা, এই দুটো জেলাতে তৃণমূল এবং এই বিজেপি এই দুজনকে উৎখাত করে দেওয়ার পরিকল্পনা নিয়ে আগামী দিনের বুথে বুথে গিয়ে।
কংগ্রেস যখন ছিল এই জিনিস ছিল না। কংগ্রেস তার ক্ষমতায় দশ বছরের ইউপিএ সরকার আমলে তেইশ কোটি মানুষকে দরিদ্র সীমা থেকে উপরে নিয়ে আসতে পেরেছিল। আজ আজ ভারতবর্ষে আবার ছাব্বিশ কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। উপরের ভরংবাজি দেখে বিভ্রান্ত হবেন না, সব ভরংবাজি চলছে। ধর্ম আপনার আমার সকলের ধর্ম আছে, ধর্মের জন্য যেন ভোট না হয়, আপনার নিজের প্রয়োজনকে মেটালো বা কে মেটাতে যায় তার উপরে ভোট দিন। ধর্ম আপনার অন্তরে, ওটার সঙ্গে আপনি আপনার মতামতকে জুড়ে দিবেন না, ভুল হবে, ভুল হবে। আমরা এভাবেই বড় হয়েছি, ধর্ম যার যার, উৎসব সবার। কেন আমরা এ ভুল করব?